আমার দূরের ও কাছে ইউটিউব বন্ধুরা, আজকে আমি তোমাদের যে ফুলটা দেখাচ্ছি তার নাম হচ্ছে ডেন্ড্রোবিয়াম ম্যাজেন্ডা, কালার ম্যাজেন্ডা। এখানে ফুলটার নাম ম্যাজেন্ডা। একটা কথা আছে, পাথরে ফুল ফুটাবো ভালোবাসা দিয়ে। এটা কিন্তু সহজ, পাথরে ফুল ফোটাটা কোনো কঠিন ব্যাপার নয়। এই পাথরের টুকরা এই অর্কিড গাছের জন্য খুব উপযোগী। পাথরের টুকরাকে শিকড় দ্বারা আঁকড়ে ধরে অর্কিড গাছ বেঁচে থাকে। শুধু একটু পানি স্প্রে, মাটির স্পর্শ ছাড়াই পাথর, ইটের টুকরা, কয়লা এর ওপর অর্কিড বেঁচে থাকে। পাথরের টুকরার উপরেই ফুল ফোটানো সম্ভব অর্কিডটি। এই কারণে পাথরের ফুল ফোটাটা কঠিন কোনো ব্যাপার নয়। তাই বন্ধুরা, স্বাগতম এবং বিদায়।